জামালপুর সদর উপজেলার মেষ্টা ও তিতপল্লা ইউনিয়নের পনেরোটি এলাকার কয়েক হাজার একর জমি দীর্ঘদিন ধরে পানির নিচে ডুবে থাকায় খাল সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে মেষ্টা ইউনিয়নের জালিয়ার পাড় এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয়দের অভিযোগ, বালুয়াটা, সাপলেঞ্জা ও জয়নগর হয়ে যাওয়া খালটি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এবং প্রভাবশালীদের বাদ দেওয়ায় পানি নিষ্কাশন বন্ধ হয়ে গেছে। ফলে বর্ষায় অতিরিক্ত পানি জমে কৃষিজমি অনাবাদি হয়ে পড়ছে। বক্তারা জানান, খালটি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে খনন করা হয়েছিল, তবে সংস্কার না হওয়ায় কার্যকারিতা হারিয়েছে। তারা দ্রুত খাল সংস্কারের দাবি জানিয়ে বলেন, এটি শুধু কৃষকের নয়, পুরো এলাকার অর্থনীতির সঙ্গে জড়িত। মানববন্ধনে বক্তব্য রাখেন দুই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ।
দুর্ভোগ সৃষ্টি হয়েছে। তো
জিয়া শহীদ জিয়া রহমানের প্রেসিডেন্টের খাল খননের পরে আস্তে আস্তে ভরাট হয়ে এটা পানি যাওয়ার অনুপযোগী হয়ে গেছে। এটা এখনকার পূর্ণ সংস্কারের জন্য প্রশাসনের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমি কঠোরভাবে করুণভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের পানি মুক্ত করার জন্য এই
প্রযুক্তির কারণে বছরে তিনটি ফসল হওয়ার কথা, সেখানে এই এলাকার মানুষগুলো একটি ফসলও ঘরে নিতে পারে না, যার জন্য আজকে হতাশায় ভাসছে আমাদের এই কয়েক গ্রামের মানুষের, যাদের এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি আজকে অনাবাদী হয়ে পড়েছে। আজকে
খালটা করার জন্য এজন্যই আমার অনুরোধ এবং আমাদের একটু গুলা মানুষের আবার বেলাবাড়ি, গোহন্দা, জয়নগর, ডালপাড়া এবং কলতাপাড়া, তার জাইরাম, তন্তি, মেষ্টা।
একটা অনেক পুরাতন খাল ছিল, এটা জালিয়া খাল নামে পরিচিত। সেখানে ভরাট হওয়ার কারণে পানি নিষ্কাশন হচ্ছে না। এমত অবস্থায় এই আবাদি জমিগুলো সবসময় জলাবদ্ধতা অবস্থায় থাকে। হাজার হাজার কৃষক এই আউশ এবং আমন চাষাবাদ করতে পারে না।
সাত থেকে আট আটশো একর জায়গা পানি নিচে পানিবন্দী অবস্থায় আছে, যেখানে লক্ষ লক্ষ টন ধান উৎপাদন হইত, আর সেই ধান থেকে আমরা বঞ্চিত, আমরা হতদরিদ্র এলাকা।
দীর্ঘদিন যাবৎ জালিয়ার পাড় বালুয়াটা হয়ে যে খালটা প্রবাহিত হয়েছে, সম্ভবত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই খাল ছিল। দীর্ঘদিন সংস্কারের অভাবে কিছু অসাধু চক্রের অসাধু চক্রের কাজে অত্র খালটি প্রায় ভরাট হওয়ার পথে, যার ফলে অত্র এলাকার হাজার হাজার কৃষক, হাজার হাজার একর জমি সহজেই পানির নিচে সারা বছর ডুবে থাকে। এই এলাকার মানুষের প্রাণের দাবি সরকারের কাছে, প্রশাসনের কাছে এই খালটি পুনঃসংস্কার করে যদি যদি পুনঃসংস্কার করা যায় তাহলে এলাকার কৃষককে দারিদ্রতার হাত থেকে বাঁচানো যাবে এই আশায় প্রশাসনের কাছে সুদৃষ্টি, সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনের কাছে সুদৃষ্টি কামনা করছি। এলাকায় সরজমিনে তদন্ত পূর্বক খালটি পুনঃসংস্কার করলে এলাকার এলাকাবাসী সর্বচিরকৃতজ্ঞ থাকবো।